সঠিক বলতে পারবো না, কারণ আমরা তো তাদেরকে বুঝিয়ে বলছি যে এই অবস্থা, এখানে লোকজন।
মানে আপনারা বলার পরে তারপরে তারা গাফিলতি করে কেন লাইনটা তাৎক্ষণিক ব্যবস্থা নিল না? মানে আপনাদের কথা যদি তারা না শোনে, কারণ তাদেরকে নিরাপত্তার দায়িত্ব আপনাদের।
জি জি
এক্স্যাক্টলি তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আপনাদের রাখা হয়েছে।
জি জি,
এখন আপনারা একটা কমপ্লেন তাদেরকে করলেন, এখন সেই কমপ্লেন অনুযায়ী সংশোধন না হয় তাহলে এর চাইতে মানে তাদের হাতটা কোথায়, তাদের পাওয়ারটা আসলে কোথায়?
এটা তো আমরা সঠিক বলতে পারবো না, তবে তারা জিনিসটা অবহেলা করছে আর কি।
দেখেন আসলে দুঃখজনক, আমরা যে পুলিশ বাহিনী আছে, পুলিশ বাহিনী সাপোর্ট দিচ্ছে রেলওয়ে বাহিনীকে, রেলওয়ে কর্তৃপক্ষকে। আর পুলিশ বাহিনী যখন এই বিষয়টা নিয়ে তাদেরকে কমপ্লেন আকারে জানালেন যে এখানে একটি বিদ্যুৎ লাইনের নিচে একটি শর্ট সার্কিট হচ্ছে, এখানে একটি ঝামেলা হচ্ছে, এটা আপনারা দ্রুত মেরামত করেন, ঠিক সেই সময় যদি তারা বিষয়টি গুরুত্ব সহকারে মেরামত করতো তাহলে আজকে limon নামের একজন কলেজ ছাত্র কিন্তু তার প্রাণটা এইভাবে চলে যেত না। আমরা কিন্তু সেই লিমনের পরিবার এবং লিমনের আত্মীয় কিন্তু এখানে আসছে, ঠিক যে জায়গায় limon মারা গেছে অর্থাৎ বিদ্যুৎ স্পৃষ্ট হচ্ছে ঠিক সেই জায়গায় তারা দাঁড়িয়ে আজকে কান্না করছে, কিন্তু হচ্ছে limon নেই। আর লিমনকে বাঁচানোর জন্য কিন্তু পুলিশ প্রশাসন, রেলওয়ে কর্তৃপক্ষ কিন্তু অনুরোধ করছিল যে বিষয়টি আপনারা দ্রুত একটু দেখেন, বিষয়টি সংশোধন করেন, তা না হলে একটা বড় ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আসলে বড় ধরনের ঘটনা ঘটলো ঠিকই, কিন্তু তারা কিন্তু জিনিসটা কখনো মেরামত করেনি। আর আমরা যতটুকু তথ্য পাইছি তখনকার যারা দায়িত্বে ছিলেন তাদেরকে নাকি এই বিষয়ে সাসপেন্ড করা হয়েছে। আসলে কত সেটা কতটুকু সত্যতা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আপনার কি হয় limon?
আমার বাইক না, আমার মামি
আপনার ভাগ্নে? আপনার ভাগ্নে কি এখানেই এখানে মারা গেছে?
এইখানে, হ্যাঁ, ঘুরতে এসে এখানে দাঁড়াইছিল। এখানে হওয়ার পরে, এখানে হওয়ার পরে ওরা বুঝতে পারে নাই যে কারেন্ট আছে। যখন বুঝতে পাইছে তখন বলে ডাকছিল, তারা বলে মোবাইল নিয়ে ব্যস্ত আছিল, তখন বলে আসে নাই।
ও, তারা সবাই মোবাইলে ব্যস্ত ছিল।
তখন যদি হ্যাঁ, তখন যদি ওই মেন লাইনটা বন্ধ করে দেয়, নাহলে আমার বাইক না আজকে এই পরিস্থিতি হয় না। আজকে আমরা বাইক না ছাড়া হই না। আমার দুইটা বাইক না খুবই ভালো আছিল, কি ওরা কোনো সময় কারোর সাথে এই যে এত আমার বাইকনার সাথে আর বন্ধু বান্ধব আসছিল দুইজন এইখানেই।
আপনার ভাগ্নার সাথে কেউ ছিল এখানে?
ওরা যখনই দেখছে আর ওদিকে মানুষ যায় বলতেছে যে এখানে কারেন্ট আছে, আপনারা আইসেন। হ্যাঁ, মোবাইল নিয়ে ব্যস্ত, হ্যাঁ বলে ধরেও নাই। যখন ওরা কারেন্টে সাইডে দেয় তখনই ওরা নিয়ে সদরে নিয়ে যায়, ওইখানে রাস্তায় মারা যায়।
আজকে আমরা ভাগ্নে হারাইলাম, আমাদের মতো জানি আর কেউ হয় না।
আপনারা দেখেন যে তারা আসলে আত্মীয় স্বজন যারা আছে, লিমন আত্মীয় স্বজন, তারা সবাই এখানে আসছে, তারা সকলে দুঃখ প্রকাশ করছে। যাই হোক, এই বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তা আসলে আমরা মনে করি যে তারা গুরুত্ব সহকারে দেখবেন এবং এটার সাথে যারা দায়ী তাদেরকে কঠিন কঠিনতম শাস্তির আওতায় আনবে প্রশাসন এবং রেলওয়ে কর্তৃপক্ষ। সেই দাবিটি কিন্তু তারা করছে আজকে এই মানববন্ধন থেকে।
তারপরে কোনো ই করে নাই।